আরজি করের ঘটনার প্রতিবাদে সিউড়িতে চাকা জ্যাম কর্মসূচি বিজেপির। সিউড়িতে চোদ্দ নম্বর জাতীয় সড়কে জেলা বিজেপির কার্যালয়ের সামনে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন বিজেপির নেতা কর্মীরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত রয়েছে জেলার সভাপতি ধ্রুব সাহা, জেলার সাধারণ সম্পাদক শ্যাম সুন্দর গড়াই সহ অন্যান্যরা।
দাবি এক,
রাজ্য জুড়ে নৈরাজ্য, মা বোনেদের উপর অত্যাচার, আরজি করের আমার বোনের ধর্ষণ, খুন ও অত্যাচারের বিরুদ্ধে
দফা এক, দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক,
মমতা সরকারের পুলিশ এবং প্রশাসন একত্রিত হয়ে রাজ্যব্যাপী যেভাবে প্রমাণ লোপাটের চক্রান্ত করছে, যেভাবে প্রমাণ লোপাট হয়েছে, যারা প্রমাণ লোপাট করেছে তাদের গ্রেপ্তার এবং বহিষ্কারের দাবিতে ভারতীয় জনতা পার্টির সম্মাননীয় রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদারের ডাকা রাজ্য জুড়ে দু ঘন্টা ব্যাপী চাক্কা জাম কর্মসূচি, আমরা এই কর্মসূচি সিউড়ি নগর ইউনিটের পক্ষ থেকে, নগর মন্ডলের পক্ষ থেকে মন্ডল অনুযায়ী যে কর্মসূচি নেওয়া হয়েছে সেই কর্মসূচিতে সিউড়ি হাই রোডে বসে আমরা আমাদের কর্মসূচি পালন করছি।
দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক। আওয়াজ তুলেছে জনতা, আওয়াজ তুলেছে জনতা। এই শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? এই শাসক তোমার কিসের ভয়? এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক।